মুস্তাফিজকে সঠিকভাবে ব্যবহার করতে পারেনি দিল্লি। ডেথ ওভারে বিশ্বের ১ নম্বর বোলারকে দিয়ে বল করিয়েছে পাওয়ার প্লেতে। বল করানো হয়েছে ১৪০ গতিতে। এমনকি নিজের পছন্দের স্লোয়ার কাটার করতে পারেনি মুস্তাফিজ। মুস্তাফিজকে নিয়ে একটু বেশি পরীক্ষা নিরীক্ষা করেছে দিল্লি, এমনটাই মনে করেন ভারতের সাবেক ক্রিকেটার ইরফান পাঠান। মাত্র ১৮ ঘন্টার মধ্যে দুইটি ভিন্ন ভিন্ন দেশে আন্তর্জাতিক ম্যাচ এবং ফ্রাঞ্চাইজি লিগে খেলা বিশ্বের একমাত্র ক্রিকেটার মুস্তাফিজুর রহমান। সাথে টপ ক্লাস পারফরমেন্স তো আছেই। সর্বশেষ গুজরাটের বিপক্ষে কোনো উইকেট না পেলেও দলের পক্ষে সবচেয়ে কম রান দেওয়া বোলারটা ছিলেন মুস্তাফিজ। ৩ ওভার বল করে মাত্র ২৪ রান দিয়েছে মুস্তাফিজ। এরকম ব্যাটিং পিচে ফিজের বোলিং দেখে অবাক হয়েছে ভারতের সাবেক ক্রিকেটার ইরফান পাঠান। তিনি বলেন, মুস্তাফিজ গত আসরের মতো এবারও দারুণভাবে শুরু করেছেন। তার বোলিং সত্যিই অসাধারণ হয়েছে। তবে সে আরও ভালো করতে পারত যদি না দিল্লি টিম ম্যানেজমেন্ট ফিজকে দিয়ে পরীক্ষা নিরীক্ষা না করাতো। গতকাল মুস্তাফিজ অনেক জোরে বল করেছে, ১৪০ গতিতেও বল করতে দেখা গেছে। কিন্তু সে তো স্লোয়ার কাটারে ব্যাটারদের পরাস্ত করতে পারদর্শী, তাহলে কেন তাকে স্লোয়ার কাটার করতে দিল না? এছাড়া ডেথ ওভারে বিশ্বের ১ নম্বর বোলার ফিজ, তাকে বল করানো হয়েছে পাওয়ার প্লেতে। এসব কারণেই ফিজের সেরাটা পায়নি দিল্লি। ফিজকে সঠিকভাবে ব্যবহার করতে পারেনি দিল্লি।